وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد كمثل غيث أعجب الكفار نباته ثم يهيج فتراه مصفرا ثم يكون حطاما وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوان وما الحياة الدنيا إلا متاع الغرور। উপস্থিত মাননীয় সম্মানিত পরিচালক মহাশয় ও আমার সামনে বসে থাকা ওলামায়ে কেরাম, আজকে আপনাদের সম্মুখে যে আয়াতটি তেলাওয়াত করা হলো সেটি হাদিদের, সূরা হাদিদের 20 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে কি বলছেন এর আসল অর্থ আমাদের শুনতে এবং বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে দুনিয়ার বৈশিষ্ট্য তুলে ধরেছেন। তিনি বলছেন, ইয়ালামু, তোমরা জেনে নাও, অর্থাৎ পৃথিবীর সকল মানুষকে তিনি বলছেন যে তোমরা এই কথা অন্তর থেকে জানো, মনের গভীর থেকে। কি বলছেন? আন্নামাল হায়াতুদ দুনিয়া, এই পার্থিব জীবন, লাইবু ওয়া লাহু, খেল তামাশা, ক্রীড়া কৌতুক। তারপরে বলছেন ওয়া জিনাতুন, সৌন্দর্য পোষণ করা। এই পার্থিব জীবনে যারা যতদিন বাস করবে ততদিনই তারা সৌন্দর্য পোষণ করতে ভালোবাসবে। তারপরে তিনি বলছেন ওয়াতাফাখুরুন বাইনাকুম, একে অপরের মধ্যে অহংকার প্রদর্শন করা।
হ্যালো হ্যালো।
তারপরে বলছেন ওয়াতাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, এবং ধন সম্পদে সন্তান সন্ততিতে আধিক্যে একে অপরে ফখর করা।
এখানে আমরা এই পাঁচটি জিনিস আমরা ভালো করে বুঝব। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি জিনিসের কথা উল্লেখ করেছেন। একটা মানব জীবনের পুরো জীবনটাকে পাঁচ ভাগে বিভক্ত করেন। আমরা যদি পাই বিভক্ত করি তাহলে আমরা পাবো অবশ্যই। প্রথমে ছেলেরা শৈশবকালে খেলা তামাশা করে। এই করতে করতে মিডিলের যেটি পাঁচটির মধ্যে যে 3 নম্বর, অর্থাৎ দুই দিকে দুটি করে 3 নম্বরটি আমরা রাখছি, দুইটাকে বলছি। প্রথমে তিনি বলছেন দুটি, যে খেলা তামাশা, ক্রীড় কৌতুক, তার মধ্যে একটি বাদ দিয়ে তারপরে দুটি বলছেন যে অহংকার প্রদর্শন করা এবং প্রাচুর্যে ধন সম্পদে আধিক্যের প্রতিযোগিতা করা। একটা মানুষের জীবন যখন শুরু হয়, খেলা তামাশা করে শৈশবকালে, তারপরে সৌন্দর্য এখতিয়ার করা, সৌন্দর্য পোষণ করা, যখন থেকে সে বুঝতে শেখে এবং শেষ পর্যন্ত তার বোধশক্তি থাকা সম্পূর্ণ, যতক্ষণ পর্যন্ত তার বোধশক্তি আছে ততক্ষণ পর্যন্ত সৌন্দর্য পোষণ করা ভালোবাসবে পৃথিবীতে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এই গুণটিকে মধ্যখানে ব্যবহার করেছেন যে বাচ্চাদের থেকে নিয়ে শুরু করে বার্ধক্য যারা তাদের জ্ঞান সম্পন্ন থাকে তখন পর্যন্ত নিজেকে যে কোনো কাজে সৌন্দর্য পোষণ করতে ভালোবাসে, আর এটাই হচ্ছে দুনিয়ার বৈশিষ্ট্য। তারপরে দেখেন, তারপরে একটা ছেলে যুবক সংসারে পদার্পণ করে, সেই খেলা তামাশা বাদ দিয়ে এখন কি শুরু হয়? তাফাখুর। প্রত্যেক জিনিসে তাফাখুর, অহংকার প্রদর্শন শুরু হয়ে যায়। বৈশিষ্ট্য এটা। যদি সে আখেরাতকে যদি মনে না করে থাকে প্রত্যেক কাজে, তাহলে তার মধ্যে অহংকার প্রদর্শনতা তার মধ্যে অবশ্যই বিরাজমান করবে। ওয়াজিনা ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, এবং সংসারে নেমে তাই একে অপরে কি করে ধন সম্পদ বেশি হয়, একে অপরে প্রতিযোগিতা শুরু হয়। এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা যদি আমাকে আপনাকে আখিরাত থেকে ভুলিয়ে রাখে, তাহলে সে আমার মধ্যে একটি দুনিয়াবি বৈশিষ্ট্য বিরাজমান। অর্থাৎ এই পাঁচটি গুণ বৈশিষ্ট্য হচ্ছে দুনিয়া। এইগুলো এমনভাবে মানুষকে আকর্ষণ করে।
আল্লাহ রাব্বুল আলামিন এই আকর্ষণটাকে উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, কামাসালে গাইসিনা আজাবাল কুফার, যেমন তো একটি বৃষ্টির মতো, যখন বৃষ্টি বর্ষণ হয় আজাবাল কুফার, কৃষকদেরকে আনন্দিত করে তোলে, কৃষকদেরকে আশ্চর্য করে তোলে। এখন যে ধানে মাঠ ভরা ফসল আমরা দেখতে পাই, এই ফসল যেন কৃষকরা কত আনন্দিত যে তারা ঘরে আনবে এবং সেই তার ফল উপভোগ করবে। এই নাবাতু সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররা, তারপরে সেইগুলো শুকিয়ে যায় এবং হলুদ বর্ণ হয়ে যায়। হলুদ বর্ণ হওয়ার পরে সুম্মা ইয়াকুনু হুতামা, তারপরে সেইগুলো খড়কুটোয় পরিণত হয়। এই সবুজ জিনিস যেমন আকর্ষণ করেছিল মানুষকে, কৃষককে, সেই সবুজের অস্তিত্ব এই 3 মাসের মধ্যে শেষ হয়ে যায়। ঠিক তেমনই এই পৃথিবীর যে খেলা তামাশা এবং সৌন্দর্য অবলম্বন করা এবং একে একে অপরের ফখর গৌরব করা এবং ধন সম্পদ বৃদ্ধি করানো মেতে থাকা, এইগুলো জিনিস মানুষকে আকর্ষণ করে রেখেছে। এটা শুধুমাত্র দুনিয়াবি একটা জীবন, কখন কোন মুহূর্তে কোন সেকেন্ডে আপনার শেষ হয়ে যাবে, আমার শেষ হয়ে যাবে, আমি বুঝতে পারবো না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়াতে এই সমস্ত গুণে বৈশিষ্ট্য হয়ে আমি এই পার্থিব জীবনে যদি ভুলে থেকে আখিরাতকে ভুলে যাই, আখিরাতে আমাদের যেই দুটা বৈশিষ্ট্য আছে সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ফিল আখিরাতি আযাবুন শাদীদ ওয়া মাগফিরাতুন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। আখিরাতে কয়টা জিনিস আসছে? দুইটা জিনিস আসছে, দুইটা শাস্তি। আখিরাতে আযাবুন শাদীদ, কঠোর শাস্তি, অর্থাৎ দুনিয়াবি বৈশিষ্ট্যে কেউ মেতে গিয়ে আখিরাতকে যদি ভুলে যায় তাহলে তার জন্য রয়েছে শাস্তি। ওয়া মাগফিরাতুন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, এবং যারা এই সমস্ত গুণগুলো থেকে পেরিয়ে আল্লাহ ভীরুতা এবং দুনিয়া থেকে বিমুখতা, দুনিয়া থেকে বিমুখতা হয়ে আখিরাতের জন্য কর্ম করে, তাদের জন্য রয়েছে মাগফিরাত, ক্ষমা, ওয়া রিজওয়ান এবং আল্লাহর সন্তুষ্টি। এর মানে এর আগের গুণগুলো যে বলা হলো সেইগুলো যদি আমার মধ্যে থাকে তাহলে আল্লাহর সন্তুষ্টি না দুনিয়াতে আমার মধ্যে থাকবে আর না আখিরাতে থাকবে।
তারপরে শেষে আবার আল্লাহ তাআলা বলছেন, ওমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া জীবন, এই পার্থিব জীবন কিছুই নয়, শুধুমাত্র ধোঁকা, একটা ধোঁকার সামগ্রী। মাতা বলা হয় কোন জিনিসটা? যে জিনিসটা কিছুক্ষণ ফল লাভ করার পরে ধ্বংস হয়ে যায়। এই পার্থিব জীবনের প্রত্যেকটি জিনিস সবগুলোই মাতা। দেখেছেন, আমরা যেগুলো জিনিস কিনে নিয়ে এসেছি, মনে হচ্ছে যে এই জিনিসটা আমার কাছে থাকবে, এই মোবাইলে আমি নিয়েছি নতুন, কত আকর্ষণ করছে আমাকে, কিন্তু একদিন পড়ে গিয়ে ভেঙে গেলে সেটা আর আকর্ষণ থাকে না। প্রত্যেকটি জিনিস যখন আমরা নতুন নিয়ে আসি তখন যেন আমাকে আকর্ষণ করে। তো এই জিনিসই আমাকে শিক্ষা দিচ্ছে যে পৃথিবী পুরোটাই আকর্ষিত জিনিস এবং ধোকার জিনিস। এই ধোকার পিছনে পড়ে আখিরাতকে হারানো যাবে না। শেষের আল্লাহ তাআলা তারপরে আয়াতে বলছেন যে তোমরা আল্লাহর ক্ষমার দিকে দৌড়ে যাও। দৌড়ে যাওয়ার অর্থ কি? আল্লাহর ক্ষমা আমরা বুঝতে পারি না। দুনিয়াতে আমরা আল্লাহর ক্ষমা আমাদের বুঝতে হবে কেমন করে? আপনি ক্ষমা কিভাবে করবেন? আপনি কোনো জেলখানায় যান, যাদের যাবজ্জীবন কারাদণ্ড করা হয়েছে, তাকে বলবেন যে যাকে তুমি ক্ষমা করলে হত্যা করেছো সে এবং এই জেলের মালিক, এরা দুজনেই তোমাকে আজকে ক্ষমা করে দিবে। তাহলে তার আনন্দটা কি হতে পারে? শুধুমাত্র দুনিয়ার এই যে ক্ষমা করে দেওয়াটা কত বড় আনন্দ, এটা আপনি বুঝতে, আমরা বুঝতে পারবো অবশ্যই। আল্লাহ যিনি কিয়ামত আখিরাতের দিন আমাকে যখন বলবে, ঘোষণা করে দিবে যে শামীম আক্তার বা আব্দুল্লাহ, আব্দুর রহমান, তোমার ক্ষমা হয়ে গেছে, তাহলে আমার আপনার যে এই যে সুসংবাদ, সেটা আমার কত আনন্দিত হতে পারে? অবশ্যই আনন্দিত হবে। ওই জন্য আমাকে এই আল্লাহর ক্ষমার দিকে দৌড়াতে হবে। দৌড়ার অর্থ কি? দৌড়াতে অর্থ প্রতিযোগিতা করতে হবে। প্রতিযোগিতার অর্থ কি? প্রতিযোগিতার অর্থ হচ্ছে এটাই যে পিছনে কেউ যেন না থাকে। যারা দৌড় প্রতিযোগিতা করে তারা দেখেছেন কেউ কি চাই যে আমার কাউকে আগে রাখবে? সবাই চায় যে আমি পাশে রাখবো, পিছনে রাখবো। তো ওই তো ক্ষমার জন্য যেন আমি রাত্রি 3টার সময় যখন হলো তো সবার আগে নাকি উঠতে হবে আমাকে, দেখি কেউ আমার আগে না উঠতে পারে। এটা হলো প্রতিযোগিতা। আমি প্রত্যেক সলাত টাইমের উপরে পড়বো, সলাতের উপরে, ওয়াক্তের উপরে পড়বো, কেউ যেন আমার আগে না যেতে পারে। এটা হচ্ছে প্রতিযোগিতা। টাইমে পড়লে শুধু প্রতিযোগিতা নয়, সবার আগে যাওয়ার চেষ্টা করতে হবে। জি, এই আয়াত থেকে আমরা অনেকগুলো দুনিয়ার বৈশিষ্ট্য এবং দুনিয়ার গুণ, দুনিয়ার অবস্থা, দুনিয়ার মূল্য সম্পর্কে জানতে পারলাম এবং আখিরাতের যে অবস্থা, আখিরাতের প্রকৃত যে অবস্থা আমরা জানতে পারলাম। 20 পর্যন্ত।
তো আল্লাহ ক্ষমার দিকে আমাদেরকে কি করতে হবে? প্রতিযোগিতা করে দৌড়ে যেতে হবে। সাবেকু, তোমরা আগে থাকো। সাবেক কাকে বলা হয়? যে সব থেকে আগে থাকে তাকে বলে ফার্স্ট, সে হচ্ছে সাবেক। সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, আল্লাহর ক্ষমার দিকে তোমরা কি করো? দৌড়ে যাও। ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ, এমন এক জান্নাতের দিকে তোমরা প্রতিযোগিতা করো, দৌড়ে যাও পাওয়ার জন্য, যেটি কি আরদুহা তার প্রশস্ত, কাআরদিস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিন পর্যন্ত। আমরা জানি যে আসমান থেকে জমিন পর্যন্ত দূরত্ব কতটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 500 বছরের পথ। একটি দ্রুতগামী ঘোড়া বা যা কিছু আল্লাহ সৃষ্টি করেছে পৃথিবীর বুকে, এই সব থেকে যেটা দ্রুতগামী সেটাকে 500 বছর লাগবে যেতে। তো সেই জান্নাতের দিকে আল্লাহ তাআলা আমাদেরকে দৌড়ে যেতে বলছে। দেখেন যে জান্নাতের জন্য কোনগুলো কাজ করলে আমরা জান্নাত পাবো। আল্লাহ তাআলা যেগুলো আমাদের জন্য ফরজ করেছেন এবং সাথে সাথে যেগুলো সুন্নাত করেছেন, নফল হিসেবে দিয়েছেন, সেইগুলো আমাদেরকে করতে হবে। এবার দেখেন দুটার মধ্যে পার্থক্য, যে দুনিয়াবি যে কোনো কাজ আমরা যখন করি বা সম্পন্ন করি, সেইগুলো করতে গিয়ে যদি আখিরাতের যে কাজগুলো রয়েছে সেইগুলো যদি পরে পরে হয়, তাহলে আমাদের প্রাধান্যটা কি পেল? দুনিয়া পেল। অতএব জান্নাতের মূল্য আমরা বুঝতে পারি। কেন? যে একটা মানুষ ধানের জমিতে চাষাবাদে চাষে ব্যস্ত থেকে আজান হওয়া সত্ত্বেও সে মসজিদে আসলো না, তাহলে সে কিসে ব্যস্ত থাকলো? দুনিয়ার কাজে। কতখানি লাভ সেই দিনে, কতটা ইনকাম করলো? 500 থেকে 1000। আর এক ওয়াক্ত নামাজের মূল্য কতটা আমরা জানি? এই মূল্য আমাদেরকে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাসূল বলছেন যে রাকাআতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দুই রাকাত সুন্নাত দুনিয়াতে যা কিছু রয়েছে সব এবং দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে সব থেকে উত্তম। তো চিন্তা করেন যে দুই রাকাত সুন্নাতের মূল্য যদি আমার আল্লাহর কাছে এতটা হয়, তাহলে ফজরের দুই রাকাত যে ফরজ নামাজ রয়েছে এবং অন্য অন্য 5 4 ওয়াক্ত যে আরো ফরজ নামাজ রয়েছে সেগুলোর মূল্য কত হতে পারে?
আমরা এই দুনিয়ার কাজে আমরা সদা সর্বদা মত্ত মত্ত হয়ে আছি এবং ব্যস্ত হয়ে আছি, এবং সেই হিসেবে আমরা সেই কারণে আল্লাহর যে কাজগুলো আমাদের দিয়েছে সেগুলো আমরা কোনো রকমে করছি। প্রতিদিন যদি আমার সালাত ছুটে, প্রতিদিন যদি আমার সালাত ছুটে যায় বা লেটে হয়, তাহলে এটা আমাদের কেমন সালাত হলো? ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সালাতি কামু কুসালা। নিশ্চয়ই মুনাফিকরা তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়, তারা বাইরে ঈমান প্রকাশ করে, ভিতরে কুফরি লুকিয়ে রাখে এবং তারা মুমিনদেরকে আল্লাহকে ধোঁকা দিতে চায়, কিন্তু আল্লাহ সেই ধোঁকার বদলা দিয়ে থাকেন। তাদের বৈশিষ্ট্য বলেছেন, ওয়াইজা কামু ইলা সালাতি কামু কুসালা, যখন তারা সালাতের দিকে দাঁড়ায় তখন অবহেলা এবং অলসতার সাথে দাঁড়ায়, যাচ্ছি যাবো করতে করতে সালাত হয়তো ছুটে গেল বা দূরে কাজ চলে গেল, এই ধরনের। আমাদের সালাফদের কথা এমনও আছে যে যারা কুঠারের কাজ করে বা কাঠ কাটালির কাজ করে, তারা হাতুড়ি উপরে উঠিয়েছে, কাটার উপরে মারবে, আজান হয়ে গেছে, হাত আবার হাত মারেনি সেই কাটাতে, আবার রেখে দিয়ে সলাতের দিকে চলে গেছে। তাদের অবস্থা এরকম ছিল। তো এই জান্নাত কাদের জন্য তৈরি করা হয়েছে? উইদ্দাত লিল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি। এই জান্নাত তাদের জন্য তৈরি করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে যারা আল্লাহকে বিশ্বাস করেছে এবং রসুলকে বিশ্বাস করেছে। তো আল্লাহকে বিশ্বাসের অর্থ কি? আল্লাহ, আমরা বিশ্বাস করি যে আল্লাহ আছেন এবং তার কথা অনুযায়ী না চললে আমাদের বিশ্বাস টিকবে না, আমাদের ঈমান টিকবে না। আল্লাহ যে কথা বলেছেন, যেভাবে বলেছেন, যেভাবে করতে বলেছেন, সেভাবে আমাদের করতে হবে, তাহলে এই ঈমান টিকবে, আর না হলে টিকবে না। রসুলের ঈমান, রসুলের উপরে ঈমান মানে রসুল যা করেছেন তাদের অনুকরণ করতে হবে, তাদের অনুসরণ করতে হবে, তাহলে তার উপরে ঈমান টিকবে, আর না হলে টিকবে না। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এটা হচ্ছে আল্লাহর রুজি, ফজল, আল্লাহর রহমত, যেটা তিনি দেন মান ইয়াশা, যাকে চান। ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম, এবং তিনি হচ্ছেন অনুগ্রহশালী।
তাহলে এই দুটি আয়াত থেকে আমরা জানতে পারলাম দুনিয়ার মূল্য এবং আখেরাতের মূল্য। অতএব এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে দুনিয়াতে আমাদের যতদিন আমরা থাকব ততদিন দুনিয়াবি বৈশিষ্ট্যে আমাদের যে গুণগুলো আছে সেগুলো আমাদের মধ্যে না হয় এবং আখেরাতের যে কাজগুলো আমাদের করে আখেরাতকে কিনতে হবে সেইগুলো কাজ আমাদের করতে হবে।
তো এখন পর্যন্ত আপনি লাইন চলে গেছেন তো, কি হবে, কি করলে হয়?
এখান থেকে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে কোরআন হাদিস অনুযায়ী আমল করা তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার যে একে ফোন করেন, একটু ফোন করেন।